Hello everyone, M K Bengali Classroom সবাইকে জানাই স্বাগত। আজকে আমি ষষ্ঠ শ্রেণী বিজ্ঞানে কতগুলি বিশেষ প্রাণীর বাসস্থান ও আচার আচরণের প্রশ্ন উত্তরগুলি আলোচনা করেছি। তোমরা অবশ্যই ভিডিওটা শেষ সময় দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথম প্রশ্ন একে দাগে কী বলেছে, ফুলের মধ্যে যে মিষ্টি রস হয় তা কি বলে? নেকটার। মৌমাছির বাসাকে কি বলা হয়? মৌচাক। মৌচাক কি জাতীয় পদার্থ দিয়ে তৈরি? মোম জাতীয় পদার্থ। মৌমাছিকে সামাজিক বা সমাজবদ্ধ জীব বলে কেন? মৌমাছিরা কখনোই একা থাকে না, একসঙ্গে সবাই মিলে দলবদ্ধভাবে একটা পরিবার হিসেবে থাকে। তাই মৌমাছিকে সমাজ সামাজিক বা সমাজবদ্ধ জীব বলে। শ্রমিক মৌমাছিরা কি কি কাজ করে? শ্রমিক মৌমাছিরা কাজ হলো এক, মৌচাক তৈরি করা এবং মৌচাক কখনো ক্ষতিগ্রস্ত হলে তা মেরামতি করা। দুই, ফুল থেকে নেকটার বা মিষ্টি রস সংগ্রহ করে তা থেকে মধু তৈরি করা। তিন, রানী মৌমাছির যত্ন করা। চার, শত্রুদের হাত থেকে বাসাকে রক্ষা করা। নেক্সট ছ নম্বর প্রশ্ন, রানী মৌমাছির কাজ কি? ডিম পাড়া। মৌচাক তৈরি করে ড্যাশ মৌমাছি, শ্রমিক মৌমাছি। মৌমাছি উদ্ভিদদের ড্যাশ কাজে ব্যবহার করে পরাগ মিলনের। একটি মৌমাছি ফুলের কত দূর এবং কোন দিকে আছে তা সঙ্গীদের বোঝাবার জন্য কোন ভাষা ব্যবহার করে? নাচের ভাষা। নেকটার কি কাজে লাগে? মধু উৎপাদনে। মৌমোম কি? মৌচাক থেকে যে মোম পাওয়া যায়। হাতি কি জাতীয় প্রাণী? এদের বৈশিষ্ট্য লেখো। স্থলচর প্রাণীদের মধ্যে সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণী হলো হাতি। বৈশিষ্ট্য এক নাম্বার, ভারতীয় হাতির ওজন প্রায় দু হাজার কিলোমিটার এবং তারা মাটি থেকে মাথা পর্যন্ত এগারো ফুট লম্বা হয়। আফ্রিকা আর হাতি আরও বেশি লম্বা ও ভারী হয়। দু নম্বর পয়েন্ট, এদের চারটি পা আছে এবং এই প্রাণীর উপরের ঠোঁট ও নাক মিশে লম্বা হয়ে সুর গঠন করে। মুখের উপরের পাটে একজোড়া দাঁত বাড়তে বাড়তে লম্বা হয়ে বেরিয়ে আসে, একে টাঙ্কা বলে। হাতি দল বেঁধে থাকে। ছেলে হাতিরা বড় হয়ে গেলে মাঝে মাঝে দল ছেড়ে একা একা ঘুরে বেড়ায়। পাঁচ নম্বর, হাতিরা খুব শান্তি স্বভাবের। শান্ত এদের বাচ্চারা কষ্ট একদম সহ্য করতে পারে না। হাতির বাচ্চা দলছুট হলে হাতির দল তাকে খুঁজে বের করার চেষ্টা করে। যদি দেখে মানুষের কাছে হাতি আশ্রয় পেয়েছে তবে তাকে আর গ্রহণ করবে না। হাতি জঙ্গলে থাকতে ভালোবাসে। এক একটি হাতি দিনে দেড়শো কেজি পর্যন্ত ঘাস পাতা খেতে পারে, কিন্তু জঙ্গলের খাবার কম পড়লে হাতির খাবার খোঁজে ফসল খেতে ঢুকে পড়ে।
হাতির দেহ সবচেয়ে মজার অঙ্গ কি? হাতির শুঁড়। হাতির শুঁড় কীভাবে তৈরি হয়? হাতির পা, নাক ও উপরের ঠোঁট জোড়া লেগে লম্বা হয়ে শুঁড় তৈরি হয়েছে। হাতির শুঁড় কী কাজে ব্যবহার হয়? হাতির শুঁড় ভীষণ কাজে। উপরে তুলে বাতাসের গন্ধ শোঁকা, গাছের গাছের ডাল মড়মড় করে ভাঙা, জল শুষে মুখে ঢালা। এছাড়াও মাটিতে যদি কোনো ফল পড়ে থাকে সেটাও শুঁড়ের ডগা দিয়ে তুলতে অসুবিধা হয় না হাতিদের। তো আজকে বিজ্ঞানের প্রশ্ন এখানেই শেষ করলাম। বাকি প্রশ্নগুলো অন্য একটা ভিডিওতে দিয়ে দেবো তোমাদেরকে। আর আমার যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি শেয়ার করতে একদম ভুলবে না, যাতে বন্ধুরা একটু হেল্প পায়। তো চলো, টাটা।